গাংনী উপজেলার বাথানপাড়া গ্রাম, মুন্দা গ্রামের পরোয়ানাভুক্ত তিন নারীসহ পাঁচ পলাতক আসামি আটক করেছে। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, আদালতের পরোয়ানা পেয়ে পুলিশের পৃথক টিম আসামিদের বাড়িতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এরা হলেন গাংনী উপজেলার মুন্দা গ্রামের মিতু নজির ছেলে আদালতের পরোয়ানাভুক্ত CR 61323 এর আসামি মোক লেবু ওরফে জামরুল ইসলাম, মামুনের স্ত্রী ঝুমা খাতুন, টেবু মিয়ার স্ত্রী আম্বিয়া খাতুন ও ঠান্টু মিয়ার স্ত্রী মমতাজ খাতুন। গাংনী উপজেলার বাথানপাড়া গ্রামের মোহাম্মদ মন্টু আলীর ছেলে আদালতের পরোয়ানাভুক্ত CR 3625 নং মামলার আসামি মোহাম্মদ মিঠু আলী। শুক্রবার বিকালে গ্রেফতারকৃত আসামিদের বিজ্ঞ আদালতে সোপর্দ করা হলে তাদের জামিন না দিয়ে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.